ডুবে ভাসে মনের মাঝে।
শাকিবের সঙ্গে সেলফি নিয়ে নানা চর্চা, অবশেষে রহস্য উন্মোচন করলেন মিষ্টি জান্নাত। বিমানে ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে তরুণী চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের সেলফি নিয়ে দিনভর নানা আলোচনা সমালোচনা ছিল। দুজনেই সেলফি নিয়ে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে নানা গল্পও রটেছে। রোববার ১ জুন রাতে ফেসবুক ভেরিফাইড পেজে শাকিবের সঙ্গে দুইটি ছবি পোস্ট করে অভিনেত্রী ক্যাপশন দেন, লাভ লাভ। এরপরে শুরু হয় যত চর্চা। দুই তারকাকে নিয়ে অনেকেই আবার বিয়ে পর্যন্ত খবর রটিয়েছে। তবে দিনভর এই নিয়ে যখন নানা চর্চা, তখন বিষয়টি স্পষ্ট করলেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, শুধু সেলফি, আমরা যে দিনভর আড্ডা দিলাম এর কি হবে? সেলফি নিয়ে দিনভর নানা চর্চা সম্পর্কে এই অভিনেত্রী বললেন, কিছু একটা তো হবে, তা না হলে কেন কলকাতায় আসব? এখনই কিছু বলতে চাচ্ছি না, সময় হলেই সব জানতে পারবেন। এদিকে জানা গেছে, চিকিৎসার জন্য মুম্বাই গিয়েছিলেন মিষ্টি জান্নাত। সেখান থেকে কলকাতায় গিয়ে শাকিব খানের সঙ্গে দেখা করেন। কিন্তু নায়কের সঙ্গে সেলফি বিভিন্ন খবর দেখে অনেকটাই বিরক্ত তিনি। এ ব্যাপারে বলেন, দেখলাম কেউ কেউ নিউজ করছে, আমি নাকি দূর থেকে তাকে দেখে দৌড়ে গিয়েছি, অনুরোধ করছি ছবি তুলতে, আর সেই ছবি ফেসবুকে পোস্ট করে আলোচনায় থাকতে চেয়েছি। তিনি তো মেগা স্টার, তার কেরিয়ার ২৫ বছরের, আমার নিজের বয়স ২৭ চলে, আমি তো তার সঙ্গে ছবি তুলতেই পারি। লাস্যময়ী সুন্দরী এই অভিনেত্রী বলেন, আগেও আমাদের সম্পর্ক ভালো ছিল, মাঝে একটি বিষয়ে ভাইরাল হলো, তাতে সম্পর্ক খারাপ হয়নি। আপনারা চাইলে শাকিব খানকে জিজ্ঞাসা করতে পারেন। শুধু সেলফি দেখিয়ে এসব সংবাদ করে, অথচ আমরা যে সারা রাত আড্ডা দিলাম সেসবের কি হবে? তার ড্রাইভার যে আমায় বাসায় পর্যন্ত পৌঁছে দিল, এর কি হবে? আসলে এসব চর্চায় আমাদের সম্পর্ক খারাপ করা যাবে না।